বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আস-সাফ আয়াত ৭। ৭। যে ব্যক্তি ইসলামের দিকে আহুত হয়েও আল্লাহ সম্বন্ধে মিথ্যা রচনা করে তার অপেক্ষা অধিক জালিম আর কে হতে পারে? আল্লাহ জালিম সম্প্রদায়কে সৎ পথে পরিচালিত করেন না। আয়াতের তাফসীর। যে ব্যক্তি আল্লাহ সম্বন্ধে মিথ্যা রচনা করে, ১, তার অপেক্ষা অধিক জালেম আর কে? অথচ তাকে ইসলামের ২ দিকে আহ্বান করা হয়। আর আল্লাহ জালেম সম্প্রদায়কে সৎপথে পরিচালিত করেন না। ১, অর্থাৎ আল্লাহর সন্তান সন্ততি সাব্যস্ত করে, অথবা যে পশুগুলোকে তিনি হারাম বলেননি সেগুলাকে হারাম সাব্যস্ত করে। ২, অর্থাৎ যা সমস্ত দিনের মধ্যে শ্রেষ্ঠ ও মহান দিন। সুতরাং যে ব্যক্তি এই দিনের প্রতি আহুত হয় তার জন্য তো শোভনীয়ই নয় যে সে কারো ব্যাপারে মিথ্যা গড়বে। তাহলে আল্লাহর ব্যাপারে মিথ্যা গড়া কি তার জন্য কখনো শোভনীয় হতে পারে?